দেখেন মোরগটার কালারটা কি সুন্দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো সকালবেলা ওদেরকে ছাড়া হয় না, কারণ ওরা ডিম পাড়ার পরে আমি মূলত ছাড়ি। তো এখন বাজে প্রায় এগারোটা। তো অগরে ছাড়লাম, তো দেখতে পারতেছেন নামতেছে। তো প্রথম দিন কিন্তু এরকম নামে নাই, মানে ওদেরকে ধাবড়াই ধাবড়াই তারপর নামাইতেছে। তো ওরা এখন মাশাআল্লাহ একলা একলা নামতেছে। আর কালকে সব মুরগি উঠছিল, শুধু একটা মোরগ বাদে, আর তা কিন্তু সব মানে একা একা ওরা উঠছে। মানে মিনিমাম আর দুই একদিন গেলে ওরা অভ্যস্ত হয়ে যাবে যে এরকম আমাদের উঠতে হবে, নামতে হবে। আর এই দেখেন নামার সাথে সাথে কিন্তু ওদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এই যে আস্তে আস্তে সব মুরগিগুলো নামতেছে। আর ওই সাইডে কিছু মুরগি পাতা টাতা খাইতেছে। তো ওরা এখন নামবে একলার একলার। এই যে এই মোরগটা নামতো না, মানে সবাই ভয় পাইতো আর কি। তো এখন ওরা নামতেছে। তো এখন দেখবো যে কয়টা ডিম পারলো আর কি। তো আপনাদেরকে দেখাবো, সবাই সাথেই থাকেন। আর দেখেন এই জায়গার পরিবেশটা, মানে লিটার একেবারে নোংরা করে ফেলাইছে। এটা যদি ওরা সারাদিন বাহিরে থাকে, বিকালবেলা এই লিটারগুলো একেবারে ঝুরঝুরো হয়ে যায়। আর আমি আশা করতেছি আমার লিটার এরকম চেঞ্জও করার দরকার নেই। আমি যদি এখন যেহেতু এই লিটারটা আগের, এই লিটার যদি আমি চেঞ্জ করে নতুন একটা লিটার দিই, সেক্ষেত্রে আমার মিনিমাম এক দেড় মাস চলে যাবে। কারণ এই লিটার রাত্রে যতটুকু নষ্ট করার করে, সকালবেলা তো ওরা বাহিরেই থাকবে। এই যে মুরগিগুলো নামতেছে, আর এই জায়গায় ডিম পাড়তেছে। এটা খাবারের পাত্র, এত ডিম পাড়ার জায়গা থাকতে তারা এইটার ভিতরে ডিম পারবে। তো এই জায়গায় ডিম পাড়তেছে মুরগি। তো দেখি সকাল থেকে কয়টা ডিম পারলো। এখন পর্যন্ত আজকে ডিমের সংখ্যা কম দেখতেছি। টোট ডিম নিতে হবে। বিসমিল্লাহ, এক দুই তিন চার পাঁচ, এই জায়গায় পাঁচটা পাইছি মাশাল্লাহ। পাঁচটার পাঁচটাই কিন্তু বিশ ডিম, মানে ছোট ডিম না, এ জায়গায় একটাও। পাঁচটা ডিম পাইলাম, পাঁচটাই বিশ ডিম পাইলাম। তো দেখি এখন এই সাইডের কি অবস্থা। এই সাইডে তো কোনো ডিমই দেখতেছি না। ছয় সাতটা পাইতেছি আজকে। ডিমের সংখ্যা কেমন যেন একটু কম, মানে এর আগে এগারোটার ভিতরে কিন্তু ম্যাক্সিমাম মুরগি ডিম পাইরে ফেলায়, কিন্তু আজকে কেমন জানি ডিম একটু কম কম দেখতেছি। সাতটা পাইলাম। আর এই জায়গায় কয়টা আছে দেখি, ডিম পাড়ার আর জায়গা পাও না। না এ জায়গায় আছে তিনটা, তিনটের ভিতরে একটা বীজ ডিম না। এই যে এই ডিমটা ছোট, এটা বীজ ডিম না, এই দুইটা কিন্তু বীজ ডিম। তো দশটা ডিম পাইলাম হঠাৎ, কারণ কি আমি বুঝতে পারতেছি না, ডিম কমে গেল নাকি হঠাৎ করে।
আর মুরগি কিছুদিন আগে একবার ভয় পাইছিল, পাতি শিকালে আর কি ওদেরকে ধাবার দিছিল, যে কারণে মুরগি প্রচণ্ড পরিমাণ ভয় পাইছে। যেহেতু দু তিন দিন ধরে ওদেরকে বাইরে বের করতেছি সেই জন্য হয়তো বা একটু ডিম কম পারতে পারে, তাও মিনিমাম তিরিশ বত্রিশটা তো পারবেই ইনশাল্লাহ। তিরিশ বত্রিশটা ওদের কাছ থেকে পাবো। কালকেও পাইছিলাম পঁয়ত্রিশটা, দেখি আজকে কয়টা পারে। আজকে এই টাইমে তো মিনিমাম পনেরো বিশটা পারার কথা, তো দশটা পাইছি, যাই হোক সমস্যা নেই। এই যে মুরগিগুলো আস্তে আস্তে সব মুরগি কিন্তু দেখতেছেন নামতেছে, নাইমে ওরা ওদের মতন ঘোরাফেরা খাওয়া দাওয়া। মানে এই মুরগিটার একটু ওয়েট বেশি, ও এই জন্য আর কি ওর কষ্ট হয়, ওঠানামা করতে কষ্ট হয়। এই জায়গায় কিন্তু অনেক ঘাস আছিল, এই জায়গায় ঘাসটা প্রায় শেষ করে ফেলাইছে, মানে বেশিরভাগ মুরগি এই কাছাকাছি থাকে তো, এই জন্য আসলে এই জায়গার ঘাসটা একেবারে শেষ করে ফেলাইছে। এদিকে আরও ঘাস আছে, দরকার হলে আমি ঘাস লাগাই দেবো ওর জন্য, তা ওদেরকে ঘাস খাওয়াইতে হবে। কালকে কিন্তু এই মোরগটা বাদে সব মোরগগুলো উঠছিল, এই যে ফুটফুট কালো ফুটফুট মোরগটা, এই মোরগটা বাদে সব মোরগ মুরগি উঠে গেছে একলা একলা। কিন্তু ওরে আমার ধরতে কাজ হয়ে গেছে, মানে সন্ধ্যার পরে দৌড়োদৌড়ি মুরগি ধরে উঠাইতে কিন্তু অনেক কষ্ট। এই সাইডে হয়তো বা একটা ডিম দেখছিলাম আমি, এই যে সকালবেলা এই সাইডে একটা মুরগি আসে, এই যে এই মুরগিটা ডিম পারছে, তো এগারোটা পাইলাম। আরও ডিম পারবে। এই যে এই দুইটা মুরগি ডিম বসছে, এই একটা বসছে, ওই দুইটা বসছে, ওই জায়গায় আছে দুইটা। মানে ওদের ডিম পারতে সময় লাগে না, এই দেখবেন যে বসছে ডিম পারতে, আর এর ভিতরে দেখবেন যে ডিম পাইরে ফেলাইছে। দেখেন মোরগটার কালারটা কি সুন্দর। তো এই কালারের কিন্তু মোরগ আছে আমার কাছে, এই কালারের মোরগ আছে, তারপরে এই কালারের মোরগ আছে। মানে ওই যে বাচ্চাগুলো আমি রাখছি ওই বাচ্চার ভিতর হয়েছে। আমি তো আপনাদেরকে দেখাই, কালারটা সুন্দর লাগে না? আমি তো দেখাই আপনাদেরকে। এইরকম বাছাই করে আমি কিছু মোরগ রাখবো। এই যে দেখেন, এই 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 বাচ্চাটাই কিন্তু ওরকমের হইবে। তারপর এই একটা এই যে লাল লাল দেখছেন না, এই এই বাচ্চাটা হইবে ওরকমের, লাল সাদা ফুটফুট আর কি। তারপর আরও এরকম আছে, এই যে এই একটা বাচ্চা, এটা হবে লাল সাদা ফুটফুট। তারপর এই একটা বাচ্চা, এটাও হবে লাল সাদা ফুটফুট। ওই একটা বাচ্চা, ওটাও হবে লাল সাদা ফুটফুট। হ্যাঁ, এটাও এরকম হবে। মানে আমার মোরগ বেশিরভাগ এরকমের, যে কারণে বাচ্চাগুলো কিন্তু ম্যাক্সিমাম বাচ্চা এরকম হয়েছে। এই যে এই একটা বাচ্চা দেখেন, কালো সাদা ফুটফুট, এই যে। তারপর ওই কর্নার একটা আছে। আর এই সাদা বাচ্চাটা একেবারে মরতে মরতে বাঁচছে এক কথায়। মানে ও দেখেন ওর সাইজ কিন্তু অনেকটা ছোট, ও কিন্তু এক সাইজের বাচ্চাই, কিন্তু এই বাচ্চাগুলো দেখেন আর ও কিন্তু অনেকটা ছোট রয়ে গেছে। ওরে ঠান্ডায় একেবারে ঘাড়াই ফেলাইছিল। যাই হোক, তাও আল্লাহ ওর রহমত করছে। আর এই বাচ্চাটা, এই বাচ্চাগুলো কেমন যেন দেশি ওই যে লাচ্চে মুরগি বলে বা ড্যাঙ্গা বলি আমরা গ্রামের বাসায়, ওই মুরগির মতন। মানে ওর গায়ে পশম কম, যে পশম কম এগুলো কিন্তু আবার কেজিতে তাড়াতাড়ি চলে আসে, মানে ওয়েট তাড়াতাড়ি বাড়ে।
আর আমার এই মোরগটা একটু অসুস্থ, মানে ওর এই যে দাঁড়ি বলছিলাম যে দাঁড়ির এই জায়গা থেকে একটু ফুলে উঠছে, যেই কারণে ওর একটু আলাদা রাখছি। এইটা ঠোকরা ঠুকরির কারণে মনে হয় যে মোরগটা কিন্তু বিগ সাইজের একটা মোরগ, এটা দাড়িটা ফুলে উঠছে। এ জায়গায় একশোর মতন বাচ্চা ছিল, হয়তোবা কিছু বাচ্চা মর্টালিটি হয়েছে, পাঁচ সাতটা বাচ্চার মতন মারা গেছে। নাইমা পড়ো তোমরা, নাইমা পড়ো। এই যে কালো মুরগিটা দেখেন কত বড় একটা মোরগ, অরিজিনাল টাইগার মুরগি। তো যদি আপনাদের কারো বাচ্চা লাগে অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, আপনাদেরকে ভালো মানের অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা আমার কাছ থেকে নিতে পারবেন।